নমস্কার, RPB Sanskrit Shiksha Jagat YouTube চ্যানেলে সকল অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত। আজকে তোমাদের সংস্কৃত ভারতী এই বইয়ের অষ্টম পাঠ পরিবেশ দূষণম এই পড়ার অনুশীলনীর প্রশ্নোত্তর আলোচনা করা হচ্ছে। তো প্রথমে রয়েছে প্রথমে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক নম্বরে রয়েছে শূন্য স্থান পূরণ করো। তাহলে শূন্য স্থান পূরণ করো, এখানে ক নম্বরে রয়েছে সভ্যতায়া, তারপর শূন্যস্থান তস্য ভয়াবহং, শূন্যস্থান জাতম। তাহলে প্রথম শূন্যস্থানে হবে, এখানে উত্তরে দেওয়া হয়েছে ক্রম বিকাশেন, আর দ্বিতীয় শূন্যস্থানে হবে দূষণম দূষণম। তারপর খ নম্বর রয়েছে শূন্যস্থান সম্পাদনাং বিনা সর্বং ব্যর্থং ভবিষ্যতি। তাহলে এই শূন্যস্থানে হবে জনচেতনা। কি হবে তাহলে? জনচেতনা। তারপর রয়েছে বৃক্ষেণ যথা শূন্যস্থান সদিতঃ ভবতি তথৈব শূন্যস্থান সংরক্ষিতা ভবতি। তাহলে এখানে প্রথম শূন্যস্থানে হবে বায়ু আর দ্বিতীয় শূন্যস্থানে হবে ভূমিরূপী। তাহলে আমাদের এই এক নম্বরের শূন্যস্থান পূরণ কিন্তু আমাদের হয়ে গেল। আর একবার তোমাদের বলে দিচ্ছি, প্রথম শূন্যস্থানে হবে ক্রমবিকাশীন, দ্বিতীয় শূন্যস্থানে হবে দূষণং, তৃতীয় শূন্যস্থানে হবে জনচেতনা, চার নম্বর শূন্যস্থানে হবে বায়ু, পাঁচ নম্বরে হবে ভূমিরূপী। তাহলে আমাদের কিন্তু এই প্রশ্নের উত্তর আলোচনা হয়ে গেল। এবার আমরা আসছি তারপরের প্রশ্নে। তারপরের প্রশ্নে রয়েছে অর্থ। অর্থের এখানে কি রয়েছে? অর্থের এখানে রয়েছে অর্থ লিখো। প্রথমে রয়েছে অস্মাকম, অস্মাকম, তাহলে এই অস্মাকম এর অর্থ হচ্ছে আমাদের। তারপর রয়েছে অবলম্বীয়, অবলম্বীয় এখানে রয়েছে অবলম্বীয়, অবলম্বীয় মানে হচ্ছে অবলম্বন করে। তারপর রয়েছে শক্নুবন্তী, এখানে রয়েছে শক্নুবন্তী, শক্নুবন্তী মানে পারে। তারপর রয়েছে সর্বকারণে, কারণে, সর্বকারেণ, সর্বকারেণ, সর্বকারেণ মানে হচ্ছে সরকারের দ্বারা। তাহলে কি সর্বকারেণ মানে সরকারের দ্বারা। তারপর রয়েছে বৃক্ষরোপণায়, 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 বৃক্ষরোপণায় মানে হচ্ছে গাছ লাগানোর জন্য। তাহলে আমাদের দুই নম্বরের প্রশ্নের উত্তর আমাদের কিন্তু হয়ে গেল। এবারে আমরা আসছি তিন নম্বর প্রশ্নের উত্তরে আসছি। তিন নম্বরে রয়েছে তিন নম্বরে রয়েছে তিন নম্বরে রয়েছে এখানে তিন নম্বরে রয়েছে বাক্যগুলি থেকে বিশেষণ পদ বের করো। তাহলে এখানে আমাদের বাক্যগুলি থেকে বিশেষণ পদ বের করতে হবে। তাহলে প্রথম বাক্য রয়েছে ক নম্বরে, মানবা সর্বোত্তমা জীবা, মানবা সর্বোত্তমা জীবা। এখানে এই বাক্যটিতে বিশেষণ পদ হচ্ছে সর্বোত্তমা। তারপর রয়েছে শীতলহ বায়ু বাতি, শীতলহ বায়ু বাতি। তাহলে এই বাক্যে রয়েছে শীতলহ, এটি হচ্ছে শীতলহ, এটি হচ্ছে বিশেষণ, এটি হচ্ছে বিশেষণ। তারপর রয়েছে শস্য পুণ্যম, শস্য পূর্ণম, শস্য পূর্ণম প্রান্তরম। তাহলে এখানে বিশেষণ হচ্ছে শস্য পূর্ণম। তাহলে আমাদের এই তিন নম্বর প্রশ্নের উত্তরও কিন্তু আমাদের এখান থেকে আলোচনা হয়ে গেল। এবার আসছি আমরা চার নম্বরে। চার নম্বরে রয়েছে, চার নম্বরে কি রয়েছে? চার নম্বরে রয়েছে ক্রিয়াপদগুলির কাল, বচন, পুরুষ বচন নির্ণয় করো। ক্রিয়াপদগুলির কাল, পুরুষ, বচন নির্ণয় করো। তাহলে প্রথমে রয়েছে ভবতী। তাহলে ভবতী দিয়ে কি করব আমরা, এখানে তুলে ধরা হয়েছে ভবতী। এই ভবতী এটি প্রথমে কি করতে হবে, কাল বের করতে হবে। তাহলে ভূ যোগ লট তি, এটা হচ্ছে বর্তমান কাল, বর্তমান কাল প্রথম পুরুষ এক বচন। তাহলে এখানে কিন্তু ভূ যোগ লট যোগ তি এই এই অংশটি না দিলেও হবে, কারণ এই অংশটি এখানে বলা হয়নি। তাহলে আমরা ভবতী এটি কাল পুরুষ বচন যদি নির্ণয় করতে পারে তাহলে আমরা বর্তমান কাল প্রথম পুরুষ এক বচন এটি লিখলেই উত্তর হবে। তারপর রয়েছে কুর্বন্তী। কুর্বন্তী এটিকেও ভেঙে দেখানো হয়েছে। হ্যাঁ, ক্রি যোগ লট যোগ অন্তি, এটা হচ্ছে বর্তমান কাল প্রথম পুরুষ বহুবচন, বর্তমান কাল প্রথম পুরুষ বহুবচন। তারপর রয়েছে ভবন্তু। কি রয়েছে প্রশ্নে? রয়েছে ভবন্তু। ভবন্তু ভূ যোগ লোট যোগ অন্তু, ভূ যোগ লোট যোগ প্লাস ভূ প্লাস লোট অন্তু, এটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা প্রথম পুরুষ বহুবচন। তারপর রয়েছে অস্থি, এখানে প্রশ্নে রয়েছে অস্থি। তাহলে অস্থি এটি হচ্ছে অস যোগ লট যোগ তি, অস্থি, বর্তমান কাল প্রথম পুরুষ এক বচন। তাহলে বর্তমান কাল প্রথম পুরুষ এক বচন। তাহলে কিন্তু আমাদের এই চার নম্বরের প্রশ্নের উত্তরও আলোচনা করা হয়ে গেল। এবার আমরা আসছি এবার আমরা আসছি পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে কি রয়েছে? পাঁচ নম্বরে রয়েছে সন্ধি বিচ্ছেদ করো। সন্ধি বিচ্ছেদের মধ্যে রয়েছে যে এখানে রয়েছে সন্ধি বিচ্ছেদের মধ্যে ইত্যাদিকম। ইত্যাদিকম এটিকে যদি সন্ধি বিচ্ছেদ করা হয় তাহলে হবে ইতি যোগ আদিকম, ইতি যোগ আদিকম। তারপর রয়েছে তথৈব। তথৈবকে যদি সন্ধি বিচ্ছেদ করা যায় তাহলে হবে তথা প্লাস এব, তথৈব। তারপর রয়েছে চতুর্বিধম। চতুর্বিধম এটিকে সন্ধি বিচ্ছেদ করলে হবে চতুঃ প্লাস বিধম। এখানে একটু ভুল রয়েছে, ঠিক করে দিচ্ছি। তাহলে এখানে হবে এটি ধ হবে, তাহলে হবে তাহলে এটি তুলে ধরা হলো চতুঃ প্লাস বিধম, চতুর্বিধম। তারপর রয়েছে তারপর রয়েছে ভূমিরপি, ভূমিরপি, ভূমিরপি এটিকে যদি সন্ধি বিচ্ছেদ করা যায় তাহলে হবে ভূমি প্লাস ওপি, ভূমি প্লাস ওপি। তাহলে আরেকবার বলছি, ইত্যাদিকম এটিকে সন্ধি বিচ্ছেদ করলে হবে ইতি যোগ আদিকম। তথৈব এটিকে সন্ধি বিচ্ছেদ করলে হবে তথা যোগ এব। তারপর হচ্ছে চতুর্বিধম, এটিকে সন্ধি বিচ্ছেদ করলে হবে চতুর প্লাস বিধম। তারপর রয়েছে ভূমিরপি, ভূমি প্লাস ওপি, ভূমিরপি। তাহলে আমাদের এই পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর আলোচনা আমাদের হয়ে গেল। এবার আসছি আমরা ছয় নম্বরে। ছয় নম্বরে বলা হয়েছে প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। এখানে প্রথমে রয়েছে ভবিষ্যতি। এই ভবিষ্যতি এটিকে যদি আমরা প্রকৃতি প্রত্যয় নির্ণয় করি, এর মধ্যে কি কি রয়েছে, তাহলে হবে ভূ যোগ লিট স্যাতি, ভূ যোগ লিট স্যাতি। তাহলে এই ভবিষ্যতি এর মধ্যে প্রকৃতি প্রত্যয় এই রয়েছে। তারপর রয়েছে অবলম্বিতা। অবলম্বিতা এটিকে যদি আমরা প্রকৃতি প্রত্যয় নির্ণয় দেখাই তাহলে হবে অপ যোগ লম্ব অপ পূর্বক, অপূর্বক লম্ব, এই মাঝখানে যে ছোট্ট দাগ রয়েছে এটিকে পূর্বক বলা হয়। তাহলে অপূর্বক লম্ব প্লাস ত কর্মবাচ্যে প্রথমার বহুবচন, অপূর্বক লম্ব প্লাস ত কর্মবাচ্যে প্রথমার বহুবচন। তারপর রয়েছে কৃত্তবা। এই কৃত্তবা এটিকে যদি প্রকৃতি প্রত্যয় নির্ণয় করা যায় তাহলে হবে ক্রি কি ক্রি প্লাস তাচ, ক্রি প্লাস তাচ সমান সমান কি হয় কৃত্তবা। তাহলে ক্রি পূর্বক তাচ, এই বানানটি বেশ কঠিন, কয় তয় বয় আকার চয় হসন্ত, তাচ উচ্চারণ হচ্ছে তাচ। তাহলে এই কৃত্তবা এর মধ্যে এই প্রকৃতি প্রত্যয় রয়েছে। তারপর রয়েছে জীবিতুম। জীবিতুম এটিতে রয়েছে জীব প্লাস তুমুন, জীব প্লাস তুমুন প্রত্যয়। তাহলে জীব প্লাস তুমুন, তাহলে কি হয় জীবিতুম। তাহলে আমাদের কিন্তু ছয় নম্বরের প্রশ্নের উত্তরও আলোচনা করা হয়ে গেল। এবার আমরা আসছি সাত নম্বরে। সাত নম্বরে কি রয়েছে? সাত নম্বরে বলা হয়েছে কারক ও বিভক্তি নির্ণয় করো। কারক ও বিভক্তি নির্ণয় করো। এখানে রয়েছে অস্মাকম। অস্মাকম এটি কারক ও বিভক্তি নির্ণয় হচ্ছে সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি। তাহলে অস্মাকম এটি হবে কি হবে সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি।
তারপরে রয়েছে তারপরে রয়েছে বায়ু, বায়ু এটি হচ্ছে সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি। তারপর হচ্ছে বৃক্ষেন, বৃক্ষেন করণে তৃতীয় বিভক্তি।
জলে অধিকরণে তৃতীয় বিভক্তি আছে, এটি তৃতীয় বিভক্তি হবে না, ভুল উঠছে, এটি অধিকরণে সপ্তমী বিভক্তি হবে।
অস্মাকম সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি, বায়ু সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি, বৃক্ষেন করণে তৃতীয় বিভক্তি, জলে অধিকরণে তৃতীয় বিভক্তি। তাহলে আমাদের এই অংশ কিন্তু হয়ে গেল। এইবার আসছি আমরা আট নম্বরে। এই আট নম্বরে এই আট নম্বরের অংশে আমাদের কিন্তু এখানে রয়েছে অশুদ্ধি সংশোধন করো। কি করতে হবে? অশুদ্ধি সংশোধন করো। অশুদ্ধি সংশোধন করো। এই অংশে আমরা আসছি আট নম্বরে। এখানে যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে আমরা এই জিনিস দেখতে পাবো যে অশুদ্ধি সংশোধন করো। তাহলে এখানে এই বাক্যটির মধ্যে কি রয়েছে? প্রাণবায়ু উৎপাদনে বৃক্ষাণাং মহৎ ইয়গ সন্তি। তাহলে এখানে কি কি ভুল রয়েছে? এখানে প্রাণবায়ু আছে, এটি হবে প্রাণবায়ু, প্রাণবায়ু উৎপাদনে, এটা উৎপাদনে উৎপাদেন, তাহলে কি হবে? উৎপাদেন বৃক্ষাণাং, বৃক্ষাণাং এটি ঠিক রয়েছে, মহৎ এটি হবে মহান, ইয়গ এটি ঠিক রয়েছে, তারপর হবে অস্তি। তাহলে প্রাণবায়ু উৎপাদনে বৃক্ষাণাং মহান ইয়গ অস্তি। তাহলে আমাদের এখানে মহা মহৎ এই অংশ ঠিক করতে হবে, উৎপাদনে, উৎপাদনে এটিকে ঠিক করতে হবে, উৎপাদ উৎপাদেন এটি লিখতে হবে, আর সন্ধির জায়গায় অস্থি হবে। তারপরে হচ্ছে তে সর্বা মানবই সৃষ্টা, তে সর্বা মানবই সৃষ্টা। তাহলে এখানে তে এটি হবে তানি, আর সর্বা এটি হবে সর্বাণী, কি হবে? সর্বাণী, মানবই এটি মানবই হবে, আর সৃষ্টা এটি হবে সৃষ্টানি। তাহলে তানি সর্বাণী মানবই সৃষ্টানি। তাহলে তাহলে এখানে যে বাক্যটি রয়েছে সেটি সংশোধন করে লিখলে এরকম হবে। তাহলে আমরা কিন্তু আট নাম্বার পর্যন্ত প্রশ্নের উত্তর জানলাম। এবার আমরা আসছি নয় নম্বরে। নয় নম্বরে কি রয়েছে? নয় নম্বরে রয়েছে নয় নম্বরে রয়েছে নয় নম্বরে রয়েছে বঙ্গানুবাদ। কি করতে হবে আমাদের? বঙ্গানুবাদ করতে হবে। অর্থাৎ এখানে কিছু সংস্কৃত বাক্য তুলে ধরা হয়েছে, সেই সংস্কৃত বাক্যকে আমাদের বাংলায় অনুবাদ করতে হবে। তাহলে এখানে রয়েছে জনচেতনা সম্পাদনং বিনা সর্বং ব্যর্থং ভবিষ্যতি। তাহলে কি হবে? জনচেতনা মানে জনচেতনা, সম্পাদনং মানে সম্পাদন, বিনা মানে ছাড়া বা ব্যতীত, সর্বং মানে সব, ব্যর্থং মানে ব্যর্থ, ভবিষ্যতি মানে হবে। তাহলে জনচেতনা সম্পাদন ছাড়া সব ব্যর্থ হবে। জনচেতনা সম্পাদন সম্পাদন ছাড়া সব ব্যর্থ হবে। তাহলে এটা বলে দেওয়া হলো, জনচেতনা সম্পাদন ছাড়া সব ব্যর্থ হবে। তারপর রয়েছে অধুনা বন বিভাগেন বৃক্ষরোপণায় উৎসাহ প্রদীয়তে। তাহলে অধুনা মানে এখন, বন বিভাগেন মানে বন বিভাগের দ্বারা, বৃক্ষরোপণায় মানে গাছ লাগানোর জন্য, উৎসাহ মানে উৎসাহ, প্রদীয়তে মানে প্রদান করেছেন, প্রদান করেছেন। তাহলে কি হবে? এখন বন বিভাগের দ্বারা গাছ লাগানোর জন্য উৎসাহ প্রদান করে থাকেন বা করেছেন। তাহলে আমরা এখানে লিখলাম এখন বন বিভাগের দ্বারা গাছ লাগানোর জন্য উৎসাহ প্রদান করেছেন। তারপর রয়েছে সভ্যতায়া ক্রমবিকাশেন পরিবেশস্য ভয়াবহং দূষণং জাতম। তাহলে সভ্যতায়া মানে সভ্যতার, সভ্যতায়া মানে সভ্যতার, ক্রমবিকাশেন মানে ক্রমবিকাশের ফলে বা ক্রমবিকাশের দ্বারা, পরিবেশস্য মানে পরিবেশের, ভয়াবহং মানে ভয়াবহ, দূষণং মানে দূষণ, জাতম মানে জন্মাচ্ছে। তাহলে কি হবে? সভ্যতার ক্রমবিকাশের ফলে পরিবেশের ভয়াবহ দূষণ জন্মাচ্ছে। তাহলে আমরা নয় নম্বর পর্যন্ত কিন্তু জানতে পারলাম। এবার আমরা আসছি দশ নম্বরে। দশ নম্বরে কি রয়েছে? প্রাণবায়ু ছাড়া মানুষেরা বাঁচতে পারে না। এটি আমাদের সংস্কৃতে অনুবাদ করতে হবে। সংস্কৃতে অনুবাদ করলে হবে প্রাণবায়ু ছাড়া, তাহলে হবে প্রাণবায়ুং বিনা। প্রাণবায়ু ছাড়া মানে হচ্ছে প্রাণবায়ুং বিনা মানুষেরা মানে নরাহ, বাঁচতে মানে জীবিতুম, আর পারে না মানে ন শক্নুবন্তী। তাহলে প্রাণ বায়ু বিনা, বায়ুং বিনা নরাহ জীবিতুং ন শক্নুবন্তী। তাহলে ক নাম্বারের উত্তর হচ্ছে প্রাণবায়ুং প্রাণবায়ুং বিনা নরাহ জীবিতুং ন শক্নুবন্তী। খ নাম্বার রয়েছে গাছের দ্বারা যেমন বায়ু শোধিত হয় তেমনি মাটিও সংরক্ষিত হয়। তাহলে এটি কি হবে? বৃক্ষেন, বৃক্ষেন মানে গাছের দ্বারা, যথা মানে যেমন, বায়ু শোধিত ভবতি, বায়ু শোধিত হয়, বায়ু শোধিত ভবতি মানে হয়। তাহলে গাছের দ্বারা যেমন বায়ু শোধিত হয় তেমনি মাটি সংরক্ষিত হয়। তাহলে তেমনি মানে তথৈব, তথৈব মানে তেমনি, মৃত্তিকা মাটি, হ্যাঁ মৃত্তিকা অপি, মৃত্তিকা অপি মানে মাটিও, সংরক্ষিতা, সংরক্ষিতা ভবতি মানে হয়। তাহলে কি দাঁড়ালো এই টোটাল বাক্যকে যদি আমরা সংস্কৃতে করি, বৃক্ষেণ যথা বায়ু শোধিতঃ ভবতি তথৈব মৃত্তিকা অপি সংরক্ষিতা ভবতি। তাহলে এটি আমরা জানলাম। এবার আসছি আমরা গ নম্বরে। গ নম্বর বলা হয়েছে জল দূষণ রোধের জন্য বর্জ্য পদার্থগুলি জলে ফেলা উচিত নয়। তাহলে জল দূষণ জল দূষণ রোধের জন্য, তাহলে এটুকু একসঙ্গে আমরা একটা ওয়ার্ডে করেছি, জল দূষণ রোধায় মানে জল দূষণ রোধের জন্য বর্য় বর্জ্য বর্জ্য পদার্থা জলে ন নিক্ষেপণীয়া, নিক্ষেপণীয়া। তাহলে জল দূষণ রোধের জন্য বর্জ্য পদার্থ জলে নিক্ষেপ করা উচিত নয় বা জলে ফেলা উচিত নয়। তাহলে এটি আমরা জানলাম। তারপর বলা হয়েছে জনচেতনা ছাড়া সব কিছু ব্যর্থ হবে। তাহলে এটিকে আমরা যদি সংস্কৃতে বলি তাহলে হবে জনচেতনাং বিনা, জনচেতনাং বিনা সর্বং সর্বং ব্যর্থং ভবিষ্যতি। তাহলে এটি সর্বং হবে। এটি তাহলে কি হবে, এখানে একটু ভুল রয়েছে, এটি হবে সর্বং, একারটা হবে না, সর্বং ব্যর্থং ভবিষ্যতি। তাহলে জনচেতনাং বিনা, জনচেতনাং বিনা সর্বং ব্যর্থং ভবিষ্যতি। তাহলে আমরা দশ নম্বর পর্যন্ত জানলাম। এই ক্লাসে তোমাদের দশ নম্বর পর্যন্ত আলোচনা করা হচ্ছে। পরের ক্লাস, পরের ক্লাসে আমরা তারপর থেকে আলোচনায় অংশগ্রহণ করব বা প্রশ্নোত্তর নিয়ে আলোচনায় আসব। তোমাদের এই পড়া আশা করি সকলেরই কাজে আসবে। তোমরা অবশ্যই এই ভিডিওটি বারবার দেখবে এবং ভালোবেসে তোমরা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে। আজকের ক্লাস এখানেই রাখছি।